মাস থেকে দুটো কিস্তিতে 11 লক্ষ পাকা বাড়ি আমরাই করে দেবো। মোদির হাবিবকে চাই না আমরা। এরকম অনেক কাজ আছে। তাই বলি, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है, यूपी में शोर है,
बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी चोर है,
बीजेपी का शोर है, बीजेपी का ही शोर है,
बीजेपी चोर है,
बीजेपी का ही शोर है,
चोर है, चोर है,
बीजेपी का ही शोर है।
चोर है, चोर है।
दिल्ली में बीजेपी हार रहा है, बीजेपी हारेगा,
हारेगा, हारेगा,
बीजेपी हारेगा,
हारेगा, हारेगा,
बीजेपी हारेगा,
हारेगा, हारेगा।
জিতবে এবার তৃণমূল,
তৃণমূল, তৃণমূল জিতছে তারা।
জিতবে এবার তৃণমূল, জিতবে এবার তৃণমূল।
তৃণমূল, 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 তৃণমূল।
চিহ্নটা হচ্ছে জোড়া ফুল,
জোড়া ফুল, জোড়া ফুল,
চিহ্নটা হচ্ছে জোড়া ফুল,
জোড়া ফুল, জোড়া ফুল।
জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
আমি মা ভাই বোনেদের সকলকে আমার অন্তরে প্রণাম শ্রদ্ধার্ঘ জানিয়ে ছোট ছোট ভাই বোনেদের কাছে, দেশটাকে বাঁচান। এবার যদি বিজেপি আসে দেশ বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে, মানুষ বিক্রি করে দেবে, কারো কিচ্ছু থাকবে না, সংবিধান বিক্রি করে দেবে। তাই আপনাদের কাছে আমার আর্জি, দেশটাকে বাঁচান আর মোদিকে হাটান। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, হরিচাঁদ ঠাকুর জিন্দাবাদ। আমার এই যে হরিচাঁদ গুরুচাঁদের নামে স্টেডিয়াম, এটাও হয়েছে দেখুন, চারিদিকে যা কাজ হয়েছে আমরাই করেছি। এটা একটা স্টেডিয়াম এবং যা হয়েছে সবটাই আমরা করেছি। মোদিবাবুরা ইলেকশনের সময় আসে, উড়ে আসে। কাকের বাড়িতে যেমন কোকিল ডিম পাড়ে, ডিম যখন বাচ্চা ফুটে বাচ্চা বড় হয়ে যায়, কোকিল পালিয়ে যায়। তার কারণ কাক কখনো কোকিল হতে পারে না, আর আম গাছে কখনো আমড়া হয় না। তাই জেনে রাখবেন, এই হুঙ্কার আর ক্যাকড়ার হুঙ্কার দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তাই বলি, নিজের সিদ্ধান্ত নিজে নিন, জোড়া ফুলকে ভোট দিন।
জোড়া ফুল।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা,
আপনারা জানেন তো ইস্কনের মন্দিরটার জমিও 700 একর আমরা দিয়েছি, সবটাই করে দিয়েছি, কিচ্ছু বাকি নেই। তাই বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বিজেপি হটাও, বিজেপি হটাও, ভাজপা হটাও, চোর হটাও, চোর হটাও। আমি এবার ইন্দ্রনীল সেন আমার সাথে এসছেন, তিনি একজন প্রখ্যাত শিল্পী। আমি 3-4 মিনিট সবাইকে বলবো অপেক্ষা করতে, যাতে আমার সংস্কৃতি কিছু ভাই বোনেরা এসছেন, মতুয়া ভাই বোনেরা এসছেন এখানে, তারা একটু অংশগ্রহণ করবেন, আপনাদের ইন্দ্রনীল গাইবেন, ওরা একটু ওদের বাদ্য দিয়ে, ওদের ভাষা দিয়ে, ওদের সংস্কৃতির সাথে আমরা নিজেদের মিলিয়ে নেব। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলবো, কি মায়েরা একটু উলুধ্বনি হবে শান্তির জন্য, কি মায়েরা একটু দোয়া হবে মোদি বিদায়ের জন্য? মায়েরা দিচ্ছে উলুধ্বনি আর দোয়া, ভাইয়েরা কি চুপচাপ থাকবে? ভাইয়েরা দিন তালি। মায়েদের উলুধ্বনি দোয়া, ভাইদের তালি। আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করতে হবে খালি খালি খালি, আর বিজেপি যাতে শূন্যতে পরিণত হয় সারা ভারতবর্ষে, তার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
হ্যালো।